আমার আব্বাই তরমুজ দেবেন জায়গা যায়, আমার আব্বা আবার তৈরি হেলাইতে যায়।
বরিশালের বাকেরগঞ্জ উপজেলার সাত নং কোবাই ইউনিয়নে জমি লিজ নেওয়াকে কেন্দ্র করে ভয়াবহ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, তরমুজ চাষের জমি লিজ নিয়ে বিরোধের জেরে গতকাল রাতে সোহেল খান নামে এক যুবককে প্রতিপক্ষ ডেকে নেয়। রাতের আধারে তাকে গাছের সঙ্গে বেঁধে রাতভর নির্মম নির্যাতনের পর হত্যা করা হয়। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা জানায়, জমি লিজকে কেন্দ্র করে দীর্ঘদিনের দ্বন্দ্বই এই হত্যাকাণ্ডের কারণ। নিহত সোহেল খানের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবার ও এলাকাবাসী দোষীদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। সংবাদ প্রতিবেদন Mohammad Rabiul Munshi, S H T news twenty four.
বাবারে।
ছোট্ট বাচ্চাকে বাপ্পি ভাই, এই বাপ্পি ভাই।